কি হয়েছে ঘটনাটা?
আমি সঠিকটা কিছু জানি না। আমি শুনলাম যে এক মহিলা নাকি ডাইকে নিয়ে গিয়ে এরকম করছে।
যৌনাঙ্গ?
হ্যাঁ।
যৌনাঙ্গ কেটে দিচ্ছে?
হ্যাঁ, কেটে দিছে। আমি আর সঠিক আর কিছু জানি না, আমি এটুকুই জানি। আমি 16টা ভিতরে আর বাইরে করছে 22টা।
সেলাই?
হ্যাঁ।
প্রেমিকের গোপনাঙ্গ কাটার অভিযোগ উঠল জলপাইগুড়ি জেলার রাজারহাট মোড় এলাকায়। রাজারহাট মোড়ের বরকামাত গ্রামের ঘটনা। ঘটনা প্রসঙ্গে জানা যায়, ইব্রাহিম হক নামে যুবককে বাড়ির পাশের ভুট্টা খেতে ডেকে পাঠান এক বৌদি। বৌদির সঙ্গে তার পরকীয়া প্রেমের সম্পর্ক। বৌদি ডাকে ভুট্টা খেতে, দেওর এলে তার গোপনাঙ্গ কেটে পালিয়ে যায় সে বৌদি। স্থানীয়দের অনুমান, বিবাহ বহির্ভূত সম্পর্ক স্বামী জেনে যাওয়ায় এই কারণ হতে পারে। বৌদি সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইলেও যুবক নাছোড়বান্দা ছিল। এ নিয়ে বৌদি প্রেমিকের সঙ্গে তার স্বামীর মধ্যে ঝামেলাও হয় মঙ্গলবার রাতে।
আব্দুল রহমান।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনা তো গতকালকে আমরা শুনছি, আমরা কিন্তু সামনে ছিলাম না। তা চিৎকার শুনছি, বলছে যে এই যে আমার ঘর আন্ধঘর ভাঙছে, ভাঙার পরে ওই তো চাটি বেড়া ঠিক করে দিচ্ছে মিস্ত্রির দ্বারায়। এবার ওই চাটি বেড়ার খুঁটি গাড়ার সময় ওই যে কেচালগুলো আমার লাগিছে।
কারা কারা সেখানে? কারা?
ওই যে এবার আবার চাচাতো ভাই, ওরাও কিন্তু চাচাতো ভাই। তারপরে তো কেচাল তো লাগার পরে তো ওগুলো তো কেস, ওই এগুলা তো হামলা সামলা দেখাইছে, হামলা সামলা দেখাইছে যে তো কাটি ফেলাই, হে করিম, হো করিম, ওই বলে চাচাতো ভাই। এই ছেলে নয় কিন্তু, যার বাড়িতে কেচাল হয় তাই বলছে। তারপরে তো এক কথা কাটিব তো কারেক্ট তো দেখুন, গেছি এরকম করে উপলব্ধ করি, কিন্তু ওই সাহস পায়নি, শালা ভিতরে সন্ধ্যেছে, ঘরের ভিতরে। সন্ধ্যার পরে তো ওই পর্যন্ত ছিল। আজকে যখন পুলিশ এসেছিল আবার।
জানা যাচ্ছে, মহিলাটি স্বামীর কথা মতো বুধবার রাতেই কর্মকাণ্ড ঘটায়। বর্তমানে স্বামীকে নিয়ে পলাতক গৃহবধূ। ঘটনার পর স্থানীয়রা ইব্রাহিম হককে উদ্ধার করে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায় এবং তার পরিবারের পক্ষ থেকে মহিলা ও তার স্বামীর বিরুদ্ধে থানায় মামলা করা হয়। রাত 11টায় পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তদের খোঁজে তারা তল্লাশি শুরু করেছেন।